আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খুলনায় শেখ হাসিনার চার চাচাতো ভাইয়ের নামে আরও দুই মামলা, আসামির তালিকায় বিএনপির নেতারাও। আরও থাকছে এশিয়ায় পাঁচবারের প্রচেষ্টায় জাপানেরপ্রধানমন্ত্রীহচ্ছেন ইশিবামনজুরুল হক এবং কসবা আখড়ায় বিএনপি অঙ্গ সংগঠনের আট নেতাকে বহিষ্কার এবং কসবা আখড়ায় বিএনপির অঙ্গ সংগঠনের আট নেতাকে বহিষ্কার, দশ জনকে শোকজ। খুলনায় শেখ হাসিনার চার চাচাতো ভাইয়ের নামে আরও দুই মামলা, আসামির তালিকায় বিএনপির নেতারাও। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ রুবেল, শেখ বাবু সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে তিনশো বাইশ নেতাকর্মীরও ব্যবসায়ের বিরুদ্ধে খুলনায় পৃথক দুটি মামলা হয়েছে। বিএনপির দুই নেতাকেও আসামি করা হয়েছে। আজ শুক্রবার নগরের খালিশপুর থানার তেরো নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক শেখ শাহিনুল ইসলাম ও মহানগর যুবদলের যুগ্ম সম্পাদক শেখ নুরুল ইসলাম বাদী হয়ে মামলা দুটি করেন। বিএনপির দুটি কার্যালয় ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় এ মামলা করা হয়। এর মধ্যে একটি মামলায় একশো বিরাশি ও অন্য মামলায় একশো চল্লিশ জন আসামির নাম উল্লেখ করা হয়েছে। খালিশপুর থানার পরিদর্শক আশিস কুমার মৈত্র মামলার বিষয় প্রথম আলোকে খালিশপুর থানার পরিদর্শক আশিস কুমার মৈত্র মামলার বিষয় নিশ্চিত করেছে। মামলার দুটিতে শেখ হাসিনা চার চাচাতো ভাই সহ মহানগর আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক, সাধারণ সম্পাদক M D A Babul Rana, Awami লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও খুলনা তিন আসনের সাবেক সংসদ সদস্য এস এম কামাল হোসেন, সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য Manju Munnujan Sufian, Khulna chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি কাজী আমিনুল হক, জেলা যুবলীগের সভাপতি চৌধুরী রায়হান ফরিদ, মহানগর যুবলীগের সভাপতি শফিকুর রহমান, সাধারণ সম্পাদক শেখ শাহজালাল, সদর থানা আওয়ামী লীগের সভাপতি সাইফুল ইসলাম, সোনাডাঙ্গা থানা আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান বিশ্বাস, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জামাল, নগর ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান রাসেল সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের আসামি করা হয়েছে। মামলায় দুটি সিটি কর্পোরেশনের একত্রিশটি ওয়ার্ডের মধ্যে উনত্রিশ জন কাউন্সিলরকে আসামি করা হয়েছে। Khulna chamber of commerce and industries কয়েকজন পরিচালক সহ নগর বিএনপির সাবেক কোষাধ্যক্ষ ও সোনাডাঙ্গা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আরিফুর রহমানকে আসামি করা হয়েছে। পাঁচবারের প্রচেষ্টায় জাপানেরপ্রধানমন্ত্রীহচ্ছেন ইশিবামনজুরুল হক। জাপানেরপ্রধানমন্ত্রী ফুমিও কিশিদা গত মাসে ক্ষমতা থেকে সরে যাওয়ার ঘোষণা দেন। এরপর থেকে তার স্থলাভিষিক্ত কে হতে পারেন তা নিয়ে গুঞ্জনে মুখর ছিল japan. সেই গুঞ্জন শেষ হয়েছে। ফুমিও কিশিদা উত্তরসূরি নির্বাচিত হয়েছেন ইশিবা শিরোগে ইশিবা শিরোগুর সেই গুঞ্জন শেষ হয়েছে। ফুমিও কিশিদার উত্তরসূরি নির্বাচিত হয়েছেন ইশিবা শিগেরু।
পাঁচবারের প্রচেষ্টার পর লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি প্রধান নির্বাচিত হয়েছেন তিনি। অতীতে japan এর প্রধান ক্ষমতাসীন উদার গণতন্ত্রী দল এলডিপি নেতৃত্ব পেছনের দরজায় দেন দরবারের মধ্য দিয়ে বেছে নেওয়ার ইতিহাস রয়েছে। তবে একবিংশ শতাব্দীর সূচনা লগ্ন থেকে নিজস্ব একটি নির্বাচনী ব্যবস্থা দলের নেতৃত্ব ঠিক করে নিয়েছে। এ ব্যবস্থায় দলের সংসদ সদস্যরা ছাড়াও প্রায় দশ লাখ চাঁদা প্রদানকারী সাধারণ সদস্য দলের নেতা নির্বাচনে ভোট দিতে সক্ষম। তবে এখনও দলীয় সংসদ সদস্যের প্রাধান্য বজায় রয়েছে। এর কারণ উভয় পক্ষের ভোটের মূল্যমান সমান হওয়ায় সংসদ সদস্যের সংখ্যাধিক্যের সমর্থন যে প্রার্থীর প্রতি থাকে সেই প্রার্থীর জয়ের সম্ভাবনা অনেক বেশি। ফলে উপদলীয় বিভাজনের বিভক্ত এলডিপিতে যে উপদলের সংসদের প্রাধান্য বজায় থাকে সেই উপদলের নেতা প্রায় সবসময় প্রধান।